দুই বোনে দেখো আবার ঢুকেছে রান্নাঘরে। এখন খাবে দই তরকার ভাত, দই তরকা বানাচ্ছে প্রাপ্তি।
বাবা দেবো।
দে।
ইউটিউব দেখছে, ইউটিউব দেখে
পেঁয়াজটা আরো লাগবে না।
না লাগবে না, চুপ কর।
দেখে করছে। বাবা পাকা রাঁধুনি ঢুকেছে গো, দিদিভাইকে ধমকাচ্ছে, না লাগবে না চুপ কর। দিদিভাই পড়তে পড়তে উঠে চলে এসছে আবার রান্নাঘরে। এদের রান্নাঘরটা যে কি প্রিয়, আর আমার একদমই রান্নাঘর জিনিসটা এখন ভালো লাগে না। কি করছে দেখি তো এরা, কড়াইয়ের মধ্যে ঘি দিয়েছে,
এই তোমরা সবাই কি করে কেন?
এখানে পেঁয়াজ কুচিয়েছে, রসুন কুচিয়েছে, দই
ঘিটাকে গরম
দাঁড়া আমি জানি।
তরকা তৈরি করছে। ওরে তোর মাস্টারমশাই আসবে, একটু তাড়াতাড়ি কর যা করবি। দেখো ইউটিউব দেখে দেখে রান্না চলছে। চলো আমি ততক্ষণ প্রীতির ঘরে বিছানাটা চট করে তুলে দিয়ে আসি, নাল
তুই যা পরিমাণ নিয়েছিস তাতে কোনো টেস্ট আছে বলো?
দেখ কেটে দে তাহলে।
আমি রসুন কাটবো না, ফালতু কাজটা আমি করবো না।
বলছে ফালতু কাজ কর, আমি এখন ঠাকুরের করবো।
না কেটে দাও তাহলে তুমি।
আম মাখবো, আম মাখবো বাবা, আম এনেছে।
আছে
বল কাঁচা মিঠা মানেনি বাবা,
তো ওটা দিয়ে ভালো লাগে।
বাবা তো ওই আমই ভালো হয়, কাঁচা মিঠা আমার ভালো লাগে না।
না ওটা কাঁচা মিঠা ওই ইয়ের সাথে ভালো।
তুমি আমটা বটিতে শুধু ছুলে দেবে।
আগে আমি এখন আমার কাজগুলো করব, তারপর।
বেলপানা করতে বলবে কালকে পিসিকে,
হ্যাঁ পিসিকে বলবি বেলপানা করতে
একটু
তুমি তো খেতে পারবে না।
না, ও দিদিভাইকে বল আমি
রসুনটা কেটে দাও না এসে।
আমি লম্বা
বিছানাটা তুলে দিই, দিদিভাই এখন উঠেছে, বিছানাটা চট করে তুলে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, নমো দক্ষিণাবর্ত শঙ্খ নমো দক্ষিণাবর্ত শঙ্খ নমো দক্ষিণাবর্ত শঙ্খ নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীরাম।
দিসনি।
আরে দেবো, তুই যা না এখান থেকে। ও আমার যেতে বলো না, ওর রান্নার সময় তো আমি ডিস্টার্ব করি না।
আমি তাহলে বাইরে যেয়ে ভাত
এই প্রীতি চলে আয় না, ও রান্না ওকে করতে দে না।
যা না ইয়ার, ভাল লাগে না।
খাওয়ার জন্য।
না বা মোটেও না, ভালোই রান্না করে, হ্যাঁ বেশি একদম ভালোই রান্না করে।
খেতে হবে না, ছেড়ে দে ডাল ভাত খাটা।
ওই করতে করতে তুই এক সময় পাকা রাঁধুনি ছিলিস না, এখন পাকা রাঁধুনি হয়েছিস। ও তো করতে করতে পাকা রাঁধুনি হয়ে যাবে। এই বয়সে যে রান্না করছে এই যথেষ্ট। তুই বেরো প্রীতি।
আরে মশলাটা তো কষাচ্ছি, লেগে যাচ্ছে তো তো।
আচ্ছা ও কষাচ্ছে না, ও মশলা I
আমি তুই জায়গা কেন
আমি যাব না,
I I কি
অস্বস্তিকর লাগে, সে থেকে স্টার্ট করে দিয়েছে।
দুই বোনে রান্না কে করবে এই নিয়ে ঝামেলা। দেখো মশলা কষাবে আর ও ওগুলো দেবে, এই নিয়ে চলছে ঝামেলা। প্রাপ্তি রেখে যাচ্ছে, ওকে রান্না করতে দিচ্ছে না।
পুড়ে যাচ্ছে।
গ্যাসটা আসতে ওরে বাবারে বাবারে, পাকা রাঁধুনি কি দেমাগ বাবা, রান্নাঘরে ঢুকে কি দেমাগ মেয়ের আমার।
তো গ্যাসটা তো আমি আসতেই করেছিলাম।
তো চলো ওরা যা খুশি করুক।
আমি আমার কাজ করি। সুন্দর ওয়েদার করেছে না বন্ধুরা, সকাল থেকে আজকে ওয়েদারটা একদম জাস্ট ফাটাফাটি। মেঘলা ওয়েদার, ফুরফুরে হাওয়া, ফ্যান ছাড়া থাকো বিন্দাস। অনেক দিন বারান্দায় বসি না, অনেক দিন কি অনেক বছর বারান্দায় বসি না। আগে যখন লাইট অফ হতো তখন বারান্দায় এসে বসতাম, এখন লাইট অফ আমাদের এখানে হয় না, বারান্দায় এসে বসি না। তো আজকে মনটা করলো খুব বারান্দায় এসে বসি, তাই জন্যই বারান্দায় এসে বসলাম। এই ফ্ল্যাটটা আমাদের এই উল্টো দিকে ফ্ল্যাটটা দেখতে দেখতে কমপ্লিট হয়ে গেলো। একজন বোধহয় দোতলা না তিনতলার ভদ্রলোক ভদ্রমহিলা বোধহয় চলে এসেছে। একটা শাড়ি মেলা দেখছি, শাড়ি না গামছা, না এটা গামছা আসেনি লোক, অন্য কেউ, ওটা মিস্ত্রিরাই রয়েছে। তো যাই হোক, দুই বোনের ঝগড়া দেখলে তো কে ভালো রান্না করতে পারে। এখন খাচ্ছে ওরা, ওরা টক দই তড়কা তৈরি করলো, খাচ্ছে। আমাকে একটু বললো মা খাবে, বললাম দে, ভালোই হয়েছিল খেতে। আরে ছোটো থেকেই তো একটু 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 করে শেখে বলো মানুষ। আর প্রীতিটা এখন সব কিছু শিখে গেছে তো রান্নাবান্না, ওভাবে ওই সব থেকে ভালো পারে, বোন কিছু পারে না। মানে বোনকে দিবি তবে তো বোন পারবে একটু একটু করে, তাই না? তো যাই হোক, চলো এখন একটু এডিটিংয়ের কাজ করি, পরে আবার কথা বলছি। আজকে আবার নাচের স্কুলে যেতে হবে প্রাপ্তিকে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেক দিন হলো আমার হাজব্যান্ড একটা তরমুজ এনেছে, সেই তরমুজটা এখন কাটতে বসবো, নাহলে আমার হাজব্যান্ড বলবে দাও না আমি তরমুজটা কেটে আমটা কাটছি।
তার আগে আমটা
ওই দেখো আমার মেয়ে বলছে আমটা কাটতে, কারণ আমটা কেটে যদি তরমুজটা কাটি তরমুজটা টক হয়ে যাবে, তো তরমুজটা কাটতে কতক্ষণ লাগবে। এবার নাহলে আমার হাজব্যান্ড বলবে দাও তরমুজটা আবার যার কাছ থেকে নিয়ে এসেছি তার কাছে ফেরত দিয়ে আসি। আজকে আসলে আমাকে তাকে আগে তরমুজটা কেটে দিতে হবে। আমরা এখন খাই, আর আগে তাকেই দেবো, তাকে দিয়ে তারপর খাবো। বাবারে ভয় লাগে আমার খুব তরমুজ জিনিসটা কাটতে, পেকেও গেছে দেখো একটুখানি, দেখি কেমন লাল কিনা টকটকে। হ্যাঁ গো টকটকে লাল দেখো। এ বেশি বীজ থাকলে ভাল লাগে না, বেশি বীজ থাকলে। তরমুজ কাটতে আর কতক্ষণ লাগে বলো তো, স্যাটাস্যাট কাটা হয়ে যায়। একটু ফ্রিজে রেখে দিলে কি ঠান্ডা থাকে, একটু রেখে দেবো ফ্রিজে, ঠান্ডা থাকে, ঠান্ডাটা খেতে বেশি মজা লাগে আমার। এবার কার কীরকম লাগে না লাগে তা তো আমি জানি না, আমার বেশ ভালো লাগে ঠান্ডা তরমুজ খেতে। কেটে রেখে দিই একটুখানি ফ্রিজে। এরপরে আম মাখা খাবে ওরা, আম কেটে দিতে হবে, মানে আম কেটে তরমুজ কাটলে তরমুজটা টক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভাল লাগবে না সেটা খেতে। তো চলো তরমুজটা খ্যাচ খ্যাচ করে কাটা হয়ে গেছে প্রায়, এই জায়গাটা একটু বাদ দিয়ে দিই। চলো আর একটা তরমুজও কেটে নিই। কেমন প্রাপ্তির আঁকার স্কুলে, আর আমার হাজব্যান্ড এখন জ্ঞান মারছে আসার সময় হেঁটে আসো হেঁটে আসো হেঁটে আসা। আমিও ভালো জানি, কিন্তু এই ও নাচ করে ক্লান্ত হয়ে যায়, তখন আর হেঁটে আসা যায় না।
চলো না,
আমার স্বামী তো শুধু জ্ঞানের মাস্টার, শুধু জ্ঞান দেবে বসে বসে।
আরে চলো তো।
চল আমি তো রেডি, চল। ও হয়ে আর একজন জ্ঞানের মাস্টারের মেয়ে। এবার জুতা কই? ও দিদি বলছে, মানে আমার ঘরে যে শিবানী দিদি কাজ করে, বলছে পুজোর পর ছেড়ে দেবে। ছেড়ে দেবে বলতে উনি আয়ার কাজ ধরবে, আর না সর্বনাশ করেছে, আয়ার কাজ ধরবে তো আমার ঘরে কে কাজ করবে না, আমারটা করে তারপর তুমি আয়ার কাজ করতে যাও। ভিডিওটা কেটে গেল বন্ধুরা। তো চলো এখন প্রাপ্তিকে দিয়ে আসি। তো দেরি আছে এখনো পুজো, উনি ছেড়ে দিলে খুব মুশকিলে পড়ে যাবো, কারণ উনি খুব ভালো কাজ করেন, খুব ভালো কাজ করেন সত্যি কথা বলতে, খুব পয় পরিষ্কার সব কিছু। দেরি আছে এখন, ভবিষ্যতের কথা ভবিষ্যতে চিন্তা করবো, পুজো এখনো দেরি আছে, 6 মাস 7 মাস দেরি আছে। তো চলো এখন প্রাপ্তির আঁকার স্কুলে যাওয়া যাক, এই নাচের স্কুলে যাওয়া। টাকা দিয়ে দিয়েছিস? ব্যাগে ব্যাগে ঢোকানো জায়গা হবে না? প্লাস্টিক দে, প্লাস্টিক হবে, একটু মুছে দিন না, দে ওটা দে, ওটাও দিয়ে, আরে দিয়ে দে, মুছে দে,
তাহলে ধুলোটা একটু মুছে দাও না গো। আরে এটা পরিষ্কার আছে তো কি মুছবে?
প্লাস্টিকে ঢুকিয়ে নে।
কি দেখো চল আর একটা এসেছে এখন।
না একদম না।
ওই দেখো মা গো, ও মা, পমেরেনিয়ান, পমেরেনিয়ান।
কি পমেরিয়ান ডগ, আসুন
ও মা, ও মা
ওই যা, চল বাড়ি চল, আবার ফুচকা নিতে হবে।
ও মা কি মিষ্টি বাবু।
চল, কুকুর আছে সামনে, দেখে চল,
কুকুরগুলো
কুকুরগুলো মিষ্টি। চল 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 চল, রাস্তা চল, রাস্তা চল।
একবার তো দাঁড়াও।
ওটা ঢুকবে না, ঢুকেছে ওই দেখ, যাকে তাকে দেখে চিল্লায়। চল। এখন এসছি ফুচকা নিতে। কিরে কুরকুরে ফুচকা সব খাবে। না না ঝাল বেশি দিও না, বাচ্চা খাবে। তাই বলে একবারই যে দেবে না তা না, মিডিয়াম দিও। কি আনন্দ আমার বড় মেয়ের, ফুচকা এনেছি সঙ্গে কুরকুরে এনেছি, এসেই খেতে বসে পড়েছে।
এই
বাবা ওটা আরে গিট্টি পাকিয়ে দিয়েছিস কেন?
আরে ওভাবে আমি কোথায় পাকালাম, এরকমই পাকানো ছিল।
এরকমই পাকাইনি ও,
আর ঢেলে তো এভাবে।
এরকমই পাকানো ছিল বলে দিলি হলো।
ছিঁড়ে দে, ছিঁড়ে দে, কিছু করার নেই। ওই দেখো টেকনিক দেখো, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আমি বলছি পেঁয়াজ, পেন দিয়ে ছিঁড়ছে। বা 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 বা, ধুবি পেনটা।
বড় বাটি কে আছে?
বড় বাটি তো দিয়েছে রে বাবা, তুই বার না, মিডিয়াম ঝাল দিয়েছে।
হ্যাঁ, লোক চলে এলো। ফ্যানটা আবার বন্ধ করে, অনেক হচ্ছে ঠান্ডা।
ওহো, এদের শরীরে এত ঠান্ডা আর আমার শরীরে এত গরম।
যার যারটা আছে বেড়ে নিয়ে খেয়ে নাও।
আর নাচের স্কুলে নিয়েও যাবো না, আমি কিনেও দেবো না, ভালো হবে তাহলে। দিলাম তো, বেশি বাড়াবাড়ি না।
মা নিচে আসো।
মা প্লিজ নিচে আসো না মা, মা খুব প্রবলেম।
আমি উঠে বসে আছি, আমি বড়, আমি মা।
মা সত্যি বলে মা, না ওভাবে হয় না খাওয়া।
আচ্ছা তোরা খা, তোরা খেয়ে যেটা বাঁচবে সেটা আমায় দিস. একটা বাটিতে করে দে না রে বাবা, কেন এমনি করছিস?
নেতানো কেন আলুটা?
আলুটা এরকম কেন?
সেটাই তো নেতানো।
একটু বাটি করে দে। কিটা আলু? ওই দেখো নিজে আগে খেয়ে নিল। প্রীতি কী করে দেখি। ও মা, প্রীতি আমাকে দিয়েছে আগে। চলো খেয়ে নি বন্ধুরা। প্রীতি ওর পিঠটা দিয়ে প্রথমে বললো কি আমার এখানটা ব্যথা করছে মা টিপে দাও। দিতে দিতে পেন নিয়ে চলে এলো। কি করতে হবে না, ওকে এরকম করে সুড়সুড়ি দিতে হবে। হ্যাঁ দেবো। আমি কি লিখছি তুই বলতে পারবি প্রীতি? ছোটোবেলায় এটা খেলতাম, কি লিখছি দেখো, সুড়সুড়ি খাবে, বুঝেছো? কিছু লেখা টেখা বলবে না, আরাম খাবে। কোথায় একটু মাকে আরাম দেবে তা না। তোমরা কে কে করো এরকম পিঠে লেখা পছন্দ, কে কে করো? মায়ের কাছে কে কে আবদার করো মা পিঠে লিখে দাও? আমার মেয়ে ছোট্টবেলা থেকে যখন স্কুল জীবনে পরীক্ষা দিত তখন থেকে টিপে দাও টিপে দাও ব্যথা করতো পরীক্ষার সময়, টিপে দিতে দিতে পেন নিয়ে চলে আসতো, সুড়সুড়ি দাও। এই হচ্ছে ব্যাপার। চলো ওকে একটু সুড়সুড়ি দিয়ে দিই। সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন একটা ঘরে বিছানা করে এসছি, এখনও দুটো ঘরে বিছানা করতে হবে আমাকে, কারণ আজকেও এসি চলছে না, ওয়েদার নাকি ঠান্ডা, কিন্তু আমার তো প্রচণ্ড গরম লাগে শরীরে। এদেরকে বললাম, দুজনে বাবাকেই বললাম যে একটুখানি এসিটা চালাতে দাও, না এসি চলবে না, জানলা খোলো, 10 মিনিট থাকো, তা ঠিক 10 মিনিট পরে শরীরটা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এখন কাজকর্ম করে এসেছি তো আমি পুরো ঘেমে নিয়ে একাকার কাণ্ড কারখানা। তো এই ঘরে পাখাটা ফুল স্পিডে চালিয়ে ওই জন্য বসলাম, ওষুধপত্র রাতের খেতে কোটা যেগুলো। তারপরে এই দুটো ঘরে বিছানা করবো, প্রীতিপ্রাপ্তি শোবে। আমি এডিটিং ডাইনিংয়ে গিয়ে করতে গেলে আমাকে মশায় ছেঁকে ধরে, জানো না, এত মশা হয় এই সময়, ওখানে গিয়ে এডিটিং করতে পারবো না। ভাবছি তাড়াতাড়ি শুয়ে পড়ি, কালকে সকাল থেকে মর্নিং ওয়াক যাবো, তাহলে সকালবেলা উঠে এডিটিং করবো। কিন্তু এত গাড়ির আওয়াজ না আমাদের এখানে, যে ভীষণ গাড়ি আওয়াজ চলে আসে। যাই হোক, হ্যাঁ ঠান্ডা জল। চলো আজকে দিনটা এইভাবেই কেটে গেল, আর কিছু দেখানোর নেই। মেয়েরা এখন শোবে, আমিও শুয়েই পড়বো, কোনো কিছু কালকে এডিটিং করবো। গুড নাইট, শুভরাত্রি। আজকে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।